দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহত ও শহীদ পরিবারের সদস্যদের স্মরণে নোয়াখালীতে স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে। নোয়াখালী প্রতিনিধি জানান, আজ বৃহস্পতিবার সকাল এগারোটা থেকে দুপুর দুইটা পর্যন্ত চলে এই স্মরণ সভা। জেলা প্রশাসনের উদ্যোগে নোয়াখালী জেলা শিল্পকলা একাডেমিতে স্মরণ সভা অনুষ্ঠিত হয়। স্মরণ সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা প্রশাসক খন্দকার ইশতিয়াক আহমেদ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল্লাহ ফারুক, জেলা সিভিল সার্জন মাসুম ইফতেখার ও জেলা জামাত আমির ইসাক খন্দকার সহ শহীদ পরিবারের স্বজন ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। অনুষ্ঠান শেষে অতিথিরা পরিবারের সদস্যদের হাতে নগদ আর্থিক অনুদান তুলে দেন। নোয়াখালী সদর উপজেলায় পাঁচজন শহীদ ও ছয়জন আহতদেরকে এই অনুদান দেওয়া হয়। বক্তারা শহীদ পরিবারকে সার্বিক সহযোগিতা করার আহ্বান জানান।
বৈষম্য শিকার পরিবার থেকে এসেছি, সেই ফ্যামিলির চেতনা আমরা ধারণ করি।
তো আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, যাই করি
রাজনৈতিক নেতৃবৃন্দ, ছাত্র সমন্বয়কবৃন্দ,
যেটা হতে পারে সেই ব্যাপারে আমরা যদি সবাই আবার ঐক্যবদ্ধ হয়ে তার
হাসিনা সরকারের ষোলো বছরে সবচেয়ে
মানুষকে কয়টা লাগে গুলি হত্যা করতে? এক, দুই।
কৃতজ্ঞ। আমরা তাদের ঐক্যের এই মনোভাব এসপি মহোদয় পরে কষ্ট নেন কিনা জানি না।
জাতীয়তাবাদী দল নোয়াখালী মহোদয়কে।